হচ্ছে। যেমন গুরুকুল আছে, গুরুকুল থাকতো। গুরুকুলে যদি মুনি ঋষিরা পড়াশোনা করতো, সেখানে শরীরচর্চা বলুন বা মানে মানে পৃথিবীর মঙ্গল কামনার জন্য সবকিছু কাজকর্ম করা হতো। তো সেখানে রোগ ব্যাধি কম ছিল, মানুষের মধ্যে হিংসাও কম ছিল বা অন্যায় অত্যাচার।
এগুলো আপনাকে কে বলেছে? এগুলো আপনাকে কে বলে? কই থেকে পাইছেন এগুলা ভাই? এগুলা মানে এগুলা ফালতু, ফালতু কথাবার্তা কোথায় পাইছেন? পুরনো মানে যেই জিনিসগুলা প্রাচীন সেগুলো তো আমাদের আরও বর্জন করতে হবে। এগুলো পুরনো হয়ে গেছে। এগুলা বাতিল হয়ে গেছে।
হুম।
এগুলা এখন আর চলবে না আমাদের সমাজে। পুরনো জিনিস, পুরনো বস্তা পচা জিনিস, গন্ধ দুর্গন্ধযুক্ত মানে হিন্দু ধর্ম, আমাদের হিন্দু ধর্মের দুর্গন্ধযুক্ত নিয়মকানুন, দাস মানে জাতিভেদ, বর্ণবাদ।
হুম, হুম। হুম।
আপনি নিশ্চয়ই হিন্দু ধর্মের অনুসারী বুঝতে পারতেছি কথা থেকে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এবং আপনি একজন হিন্দু ধর্মের ধার্মিকও বটে। মানে কথা শুনেই বোঝা যায় ভাই যে এই হিন্দু ধর্মের যে নোংরামি, হিন্দু ধর্মের যে বদমাইশি, ওদের ব্রাহ্মণদের যে বদমাইশি ২ টা ধরে, ওদের যে ধর্মের জাতপাত প্রথা, নারীদের সম্পর্কে কি অবমাননাকর কথাবার্তা বলা, অন্য জাতের মানুষদের সম্পর্কে কি নোংরা, নোংরা কথাবার্তা বলা।
হুম। হুম।
এগুলা পুরনো ধুনফুন, এগুলা বা আজে-বাজে নোংরামি, একেবারে কুকুরের গুয়ের থেকেও দুর্গন্ধযুক্ত হিন্দু ধর্ম <chuckles> এগুলা মানে এখন মানে কে এগুলা নিয়ে ঘাটাঘাটি করতে যাবে? এগুলা নিয়ে ঘাটাঘাটি করলে তো দুর্গন্ধ বেরোবে। এগুলা এত পচা, এত দুর্গন্ধ, এগুলা নিয়ে ঘাটতে গেলেও এগুলা থেকে দুর্গন্ধ বাইরায়। আপনি কি বলতেছেন? আপনি মনুসংহিতা পড়েছেন?
না, মানুষ সংহিতা পড়িনি।
মনুসংহিতাকে বলা হয়, হিন্দুরা দাবি করে সেটা নাকি সবচাইতে প্রাচীন আইন। এই মনুসংহিতা পড়লে তো বমি আসে মানুষের।
হুম, হুম।
একজন সুস্থ স্বাভাবিক মানুষের বমি আসবে এই মনুসংহিতা পড়লে। আপনি একটু দয়া করে এই হিন্দু ধর্মের যে আইন শাস্ত্র, বিধান, হ্যাঁ?
হুম।
সমাজ কীভাবে চলবে বা রাষ্ট্র কীভাবে চলবে সেটার সবচাইতে গুরুত্বপূর্ণ মানে গ্রন্থ হচ্ছে মনুসংহিতা।
হুম।
আপনি এই মনুসংহিতাটা একটু পড়ে আসেন, ঠিক আছে? এটার ভিতরে এত জঘন্য, জঘন্য কথাবার্তা বলা আছে, এত নোংরা, নোংরা কথাবার্তা বলা আছে যেগুলা সুস্থ স্বাভাবিক মানুষের বমি আনার জন্য যথেষ্ট, হুম?
আচ্ছা। হুম। হুম।
আপনি আপনার ধর্মটা সম্পর্কে একটু ভালো করে পড়ে টরে আসেন। তারপর আপনার সাথে এই বিষয়ে কথা বলব, হ্যাঁ?
হুম।
আর ধর্ম মানেই হচ্ছে অন্ধবিশ্বাস।
আচ্ছা।
ধর্ম যখন মানুষ পালন করতে যায় তখন সেটা বাই ডেফিনিশন ধর্ম হচ্ছে একটা ডগমাটিক বিলিফ, ঠিক আছে?
হুম। হুম। হুম, হুম।
মানে হচ্ছে কিছু নিয়মকানুন থাকবে এবং সেই নিয়মকানুনগুলাকে আপনি প্রশ্ন করতে পারবেন না, প্রশ্ন তুলতে পারবেন না। কারণ আপনাকে বিলিভ করতে হবে।
হুম।
আপনাকে ওই বিষয়টা বিশ্বাস করতে হবে, মনে প্রাণে মেনে নিতে হবে আপনার। এই জিনিসটাই সমস্ত প্রগতির অন্তরায়।
হুম, হুম।
যখন কোন বিষয়, যখন কোন নিয়ম প্রশ্নাতীত হয়ে যায়, তখন সেটা প্রগতির অন্তরায়।
হুম। হুম।
আপনি নতুন কোন চিন্তা করতে পারবেন না। আপনাকে ওই পুরনো নিয়মকানুন, পুরনো বিধিবিধান, সেই কোথাও কত বছর আগে, ২০০০ ৩০০০ বছর আগে কোন জঙ্গলের ন্যাংটা পাগল কি সমস্ত বিধান দিয়া গেছে আমাদের। জঙ্গলে ন্যাংটা হয়ে ঘুরতো যেগুলা মানে নিজের হাগার পর নিজের পাছা পরিষ্কার করতে পারত না।
হুম, হুম।
এরা কি বিধান দিয়া গেছে সেইগুলা বিধান এখন আমরা আমাদের সমাজে, আমাদের সভ্য সমাজে এপ্লাই করব?
হুম।
অসম্ভব। হুম?
হুম।
আমাদের বুদ্ধি আছে, আমাদের জ্ঞান আছে। আমরা আমাদের নিজেদের নিয়মকানুন, নিজেদের জীবনযাত্রা নিজেরাই তৈরি করতে পারি। আমাদেরও সেই সমস্ত বস্তা পচা দুর্গন্ধযুক্ত নিয়মকানুন ঘাটাঘাটিরও দরকার নেই। ধর্ম পালনেরও কোনো প্রয়োজন নাই। ধর্ম হচ্ছে একটা অন্ধবিশ্বাস। আমাদের কাছে যুক্তি আছে, আমাদের কাছে বৈজ্ঞানিক পদ্ধতি আছে। আমরা সেগুলা এপ্লাই করে আমরা একটা সভ্য জীবনযাপন করতে পারি। হ্যাঁ, বলেন এবার।
হ্যাঁ, একটা কথা সেটা হলো যে <clears throat> তাহলে দেখুন, আমি হিন্দু ধর্মে অবশ্যই অবলম্বন করি। কিন্তু আমি কিন্তু মানব ধর্ম মানে মানুষের পাশে থেকে মানুষকে ভালো করা, ঠিক আছে? এই কাজগুলোতে আমি বেশি বিশ্বাস করি। মানে ধরুন কোনো জায়গাতে কিছু দান করা থেকে কোনো গরিব লোককে কিছু দেওয়াটাই আমি বেস্ট মনে করি সবচেয়ে বেশি। তো
এটা কি আপনি হিন্দু ধর্ম থেকে মনে করেন নাকি আপনি নিজেই এটা বোঝেন যে এটা?
না, এটা দেখুন, আপনি নাস্তিক। আমি দেখুন ধর্মের পাশাপাশি এই কাজগুলো।
না, আপনাকে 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 যেটা স্পেসিফিক প্রশ্ন করি একটু দয়া করে স্পেসিফিক উত্তরটা দেন, হ্যাঁ? আপনাকে আমি প্রশ্ন করেছি যে এই যে কোন একটা গরিব লোককে টাকা দেয়া বা কাউকে একটা সাহায্য করা, এটা কি আপনি হিন্দু ধর্মের কারণে করেন?
হ্যাঁ, বলুন। হুম, হুম।
নাকি আপনি যদি হিন্দু ধর্মের না হতেন, অন্য কোন ধর্মের হতেন, তখনও আপনি একই কাজই করতেন? বা আপনি যদি নাস্তিক হতেন তখনও হয়তো একই কাজই করতেন।
না, না।
এখানে হিন্দু ধর্ম আপনার উপরে কি প্রভাবটা ফেলতেছে এই গরিবকে টাকা দেওয়ার ক্ষেত্রে সেটা একটু বলেন।
ক্ষেত্রে বলতে নয়, মানে আমি ধরুন ওই আমার জন্মদিনে যেমন কিছু খাবার বিলি করি বা কাউকে শীত লাগলে একটা কম্বল দেই।
সেটার উদাহরণ চাচ্ছি না তো, সেই উদাহরণটা চাচ্ছি না তো ভাই। আপনি কি করেন, এক্সাক্টলি কি করেন সেটা উদাহরণটা চাই নাই আমি এই মুহূর্তে।
হুম।
আমি জিজ্ঞেস করেছি ভাই একটু দয়া করে কষ্ট করে আমার প্রশ্নটা শুনে একটু মাথাটা খাটিয়ে প্রশ্নটার স্পেসিফিক উত্তরটা দেন।
হুম, হুম। আরেকবার একটু প্লিজ রিপিট করুন।
তাই আপনি আমার প্রশ্নই শোনেন নাই।
হুম।
উত্তর দেওয়া শুরু করে দিছেন।
আরেকবার একটু প্লিজ প্রশ্নটা রিপিট যদি করুন খুব ভালো। হ্যালো।
আমি বলেছি যে আপনি যখন কোন ভালো কাজ করেন বা কাউকে দান করেন বা কাউকে কিছু একটা দেন, গরিব লোককে টাকা দেন বা কিছু একটা করেন, সেটা যেটাই হোক, ভালো কাজ যখন করেন সেই ক্ষেত্রে হিন্দু ধর্মটা আপনার উপরে কি প্রভাব ফেলে?
হুম। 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 না, ধর্ম এখানে কোনো কিছু প্রভাব পড়ে না। এটা আমার মনে লাগে তাই করি। আমার
তাহলে তো এখানে হিন্দু ধর্মের তো কোন ক্রেডিট নাই যে হিন্দু ধর্মের কারণে আপনি এটা করছেন তা তো না, তাই না?
না। না, না, না। এখানে হিন্দু ধর্ম এখানে
তাহলে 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 আপনি হিন্দু ধর্মকে ক্রেডিট কেন দিচ্ছেন? যে এই হিন্দু ধর্মের আমি মানব হিন্দু ধর্মের থেকে মানব ধর্ম ইয়া করি তারপরে আমি একজন হিন্দু বললেন আপনি। তাহলে তো আপনার কাছে আপনার জীবনযাত্রায় হিন্দু ধর্ম এই যে আপনার যে ভালো কাজে তো হিন্দু ধর্ম কোন প্রভাব ফেলতেছে না। এটা তো আপনি কি স্বর্গে যাওয়ার জন্য এই গরিব লোককে টাকা দিচ্ছেন দেন বলেন তো?
না, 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 স্বর্গে যাওয়ার জন্য নয়।
মনে করেন একজন অসুস্থ লোক রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। তাকে এখন দ্রুত হাসপাতালে নিতে হবে।
হুম।
একে আপনি হাসপাতালে যদি নিয়ে যান, এটা কি স্বর্গে যাওয়ার জন্য করবেন?
হুম, হুম। হুম।
নাকি আপনার ভেতর থেকেই আপনি বুঝবেন যে এই ব্যক্তিটাকে এখন নিয়ে যাওয়া উচিত? এটা কোন নিঃস্বার্থভাবে আপনি স্বর্গে যাওয়ার লোভ লালসা থেকে করবেন নাকি নিঃস্বার্থভাবে করবেন? কোনটা করবেন?
না, ওই সময় আমাকে মানুষটা মানবিক দিক থেকে আমাকে উনাকে আগে সাহায্য করা দরকার। তাই আমি একটা সিনিয়র সিটিজেন বা বলুন বা আমার মানে সেই দেশের নাগরিক বা সেখানকার নাগরিক হিসেবে আমার ১ম এবং প্রধান যে দায়িত্বটা সেটা আমি পালন করব।
তাহলে স্বর্গে যাওয়ার জন্য তো করবেন না, তাই না?
না, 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 না।
তাহলে স্বর্গে যাওয়ার জন্য যখন আপনি করবেন তখন তো সেটা আর আপনি তাকে নিঃস্বার্থভাবে তার তার আ মানে ভালো কাজটা করছেন না। সেখানে তো আপনার একটা স্বার্থ জড়িত হয়ে যায়। যদি আপনার উদ্দেশ্যটা হয় স্বর্গে যাওয়া, তাহলে তো আপনার একটা স্বার্থ জড়িত হয়ে গেল, তাই না?
একদম, একদম। হুম। একদম, একদম।
তাহলে তো ধর্ম তো সেখানে কোন প্রভাব ফেলতেছে না। আপনি যদি জেনুইনলি একটা ভালো কাজ করেন সেখানে তো ধর্ম কোন প্রভাব ফেলে না। তাহলে আপনার তো যুক্তিবুদ্ধি দিয়েই বুঝতে পারি যে ধর্ম এখানে একটা অপ্রাসঙ্গিক জিনিস।
না, না।
ভালো কাজ মন্দ কাজের ক্ষেত্রে ধর্ম একটা অপ্রাসঙ্গিক জিনিস। তো এটাই আপনাকে আমি বোঝাতে চাচ্ছিলাম।
ঠিক, ঠিক। ঠিক।
ঠিক আছে, তাহলে সরকার সাহেব আপনি কি আর কিছু বলবেন?
আর কিছু মানে আমি আগে আপনি যে বই দুটো বললেন আমি পড়ব। সেখান থেকে যদি কিছু কোয়েশ্চেন পাই আমি অবশ্যই আপনার কাছে এসে জিজ্ঞেস করব। সেগুলো রেফারেন্স চাইব আপনার কাছে।
আচ্ছা। ঠিক আছে, ভালো থাকবেন। তাহলে আপনাকে বিদায় জানাই আজকে আমরা। পরে আবার কথা হবে।
ওকে, ওকে।
পরের জনকে যুক্ত করি। আমিন, আমিন আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আমিন, আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলেন। আনমিউট করেন, তারপর কথা বলেন। হ্যাঁ, বলেন।
হ্যালো, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, তো আমি একটা বিষয় একটু জানতে চাইছিলাম যে আমাদের যে বাংলাদেশে আমরা যারা ধর্ম বিশ্বাস করি না, আমাদের অঞ্চল থেকে এমন একটা প্রভাব পড়ে ধর্মের যে আমরা চাইলেও এটা থেকে বেরিয়ে আসতে পারতেছি না। যেমন আমাকে মসজিদের চাঁদা দিতে হচ্ছে, তারপরে বিভিন্ন ওয়াজ মাহফিলের চাঁদা দিতে হচ্ছে। তারপরে আপনার শুক্রবার অন্তত শুক্রবারে নামাজ পড়তে হচ্ছে সামাজিক কারণে। তো এসব থেকে যদি একেবারে বিরত থাকার চেষ্টা করি তাহলে আমার ফ্যামিলির উপরে এটার প্রভাব পড়তে পারে। এসব বিষয় আসলে আমি কীভাবে দূরে এসব থেকে দূরে সরে আসতে পারি কীভাবে? এরকম কোনো সহজভাবে মানে এই বিষয়ে যদি একটু আলোচনা করতেন।
ভাই, এগুলা থেকে তো আপাতত আপাতত তো দূরে সরে যাওয়ার কোনো মানে স্কোপ নাই। কারণ আপনার তো নিজের নিরাপত্তা এবং নিজের পরিবারের নিরাপত্তা আপনার ঠিক রাখতে হবে, হ্যাঁ? নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোন কাজ আপাতত করা যাবে না। এমন কোন কাজ করবেন না যেটাতে আপনার বা আপনার পরিবারের উপরে কোন ধরনের আশঙ্কা তৈরি হয়। যেটা আপনি করতে পারেন যে নামাজে দাঁড়ায়া "তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে" এই কবিতাটা পড়তে পারেন, হ্যাঁ?
হ্যাঁ, এমনও হয় কি যে যাই, এমনি পোশাক-আশাক পরে ওযু তো করতে হবে না।
বা
ওইটা তো আর তারা জানে না যে ওযু করে যাচ্ছি কিনা। আর আমি মনে, মনে কি বলছি বা কি ইয়ে করছি এটা তো তারা জানে না। কিন্তু সামাজিকতার কারণে যাই যখন তখন প্রচণ্ড খারাপ লাগে। এটা মানে এত বিরক্তিকর যে মানে অসহ্য। হুম।
বুঝতে পারছি ভাই, কিন্তু কিছু তো করার নাই। এখন তো আমাদের মানে যারা বাংলাদেশে থাকে তাদের তো অনেক সময় নিরাপত্তার জন্য এই কাজগুলা করতে হয়। কিছু করার নাই। কিন্তু আমরা যেই কাজগুলা চালায় যাচ্ছি, যেই কাজগুলা করছি সেই কাজগুলার সাথে ধীরে, ধীরে যুক্ত হওয়ার চেষ্টা করেন এবং আমরা কামনা করি যে হয়তো একটা সময় আসবে যখন আমরা এই সমস্ত ধর্মান্ধতা থেকে মুক্ত হইতে পারব। তখন আর আমাদের এই সমস্ত মানে হুদাই কাজকর্ম, বেহুদা কাজকর্ম আমাদের আর করতে হবে না।
তারপরে ক্ষতিগ্রস্ত কেমন হইতাছি দেখেন, আমি মোটামুটি একটা দরিদ্র ফ্যামিলি নিয়ে চলতাছি। তো প্রতিদিন, প্রতিদিন এখন বর্তমান যে সিজন চলতাছে এই সিজনে তো ওয়াজ মাহফিল। ৳৫০, ৳১০০, ৳২০ মানে এমন একটা পরিস্থিতি দাঁড়ায়। দোকানে বসার পর ২-১ জন প্রতিদিন ২-৩ টা পার্টি বা ৪-৫ টা পার্টিকে দিতেই হচ্ছে। দিতে হচ্ছে কেন? কারণ এজন্যে সামাজিকতার দিক চিন্তা করে। কিন্তু এতে করে প্রচণ্ড কষ্ট লাগে যে আমি চাইলে আমার বাচ্চাদের জন্য এই টাকাটা দিয়ে আমি একটা কিছু কিনে নিয়ে যেতে পারতাম। বা আমি ফ্যামিলির জন্য এই টাকাটা খরচ করতে পারতাম। এখন যদি আমি কঠোরভাবে না দিই যে না, এটা তো অপ্রয়োজনীয় বিষয়, আমি ওখানে টাকা দিব না। ভিতরে, ভিতরে চিন্তা করে প্রকাশ না করলেও। তখনও দেখা যায় যে এরকম একটা ইফেক্ট পড়ে যে ও তো কি ধরনের মানুষ, ইসলামের জন্য সে ৳১০ টা খরচ করতে পারে না। সামাজিকতার মধ্যেই সমস্যাটা বেশি আরকি। সমাজ থেকে বঞ্চিত হয়ে যাব।
বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি ভাই। কিন্তু আমাদের আসলে আমার আপনাকে কোন সলিউশন দেওয়ার মতো কিছু আমার কাছে নাই ভাই। এটা আমি জানি না কি করা দরকার।
এমনকি আমার ফ্যামিলিতেও যে আমার বাচ্চারা আছে, বাচ্চা আমার <clears throat> একটা বাচ্চা ১০ বছর বয়স। ও প্রতি শুক্রবারে নামাজ পড়তে যায়। এছাড়া আরও বিভিন্ন সময় নামাজ পড়তে যায়। ওকে যদি নিরুৎসাহিত করতে চাই, তাহলে আমার ওয়াইফ মনে করুন এই জিনিসটা ফুল আমার ওয়াইফ কিছুটা জানে যে আমি কিছুটা এই প্রকৃতির যে ধর্ম বলতেই আমি বিশ্বাস করি না। বরং আরও উল্টা ইয়ে। কিন্তু তখন তো দাদা পেশাল বাইজা যায় আরকি বা ইয়ে করা হবে। আর গ্রামের লোক।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। কিছু আপাতত কিছুই করার নাই ভাই। এভাবেই চলতে হবে। কিছুই বলার নাই বা করার নাই। আপনি চেষ্টা করেন যে কীভাবে আমার কাছে কোন উত্তর নাই ভাই এর। ঠিক আছে আমিন ভাই, আর কি কিছু বলবেন আপনি?
হুম।
না, ওইটাই জানার ছিল। প্রচণ্ড মস্তিষ্কের মধ্যে চাপ দেয়। মানে যেটা অসহ্য, আমি যেটা চাইতেছি না, ওইটাই আমার বাধ্যতামূলক করতেছে। আমি এক রোকা মানুষ যে আমার যেটা অসত্য, মানে এটা জোর করে বাধ্য করার মতো একটা বিষয়, একটা পরিস্থিতি চলতেছে আরকি।
ঠিক আছে। ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। ভালো থাকেন। কিছু তো ভাই বলতে পারছি না।
হ্যাঁ, অবশ্যই। ধন্যবাদ আপনাকে।
ঠিক
কথা বলে খুব ভালো লাগলো।
ঠিক আছে ভাই, আপনারও ভালো লাগলো। বিদায় জানাচ্ছি। পরের জন।